আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা 2025 সালে এইচএসসি পরীক্ষায় অংশগ্রহণ করেছিলে, তোমাদের রেজাল্টটা কত তারিখে দিবে এবং তোমাদের পাশের হার কেমন হতে পারে এই সংক্রান্ত কিন্তু অলরেডি পূর্বে ভিডিও করেছিলাম। সেখানে কিন্তু তোমাদের পাশের হার কেমন হতে পারে অথবা কোন সাবজেক্টে কেমন রেজাল্ট হতে পারে সেই সম্পর্কে তো আইডিয়া দিয়েছিলাম। এইচএসসি পরীক্ষা 2025-এর রেজাল্টটা আগামী 19 সেপ্টেম্বর প্রকাশ করা হবে। 2025 সালের এইচএসসি পরীক্ষার্থী শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা রয়েছো, তোমরা কিন্তু অনেকেই এই সম্পর্কিত কমেন্ট করতেছো যে 2025 সালের এইচএসসি পরীক্ষার ফলাফলটা আগামী 19 সেপ্টেম্বর প্রকাশ করা হবে কিনা, এবং শিক্ষা মন্ত্রণালয় থেকে কিন্তু একটি অফিসিয়ালি নোটিশ প্রকাশ করেছে এবং সেই নোটিশটা কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক পরিমাণে ভাইরাল হয়েছে। এবং এই নিউজটা সত্যি নিউজ কিনা এটাকে অনেকেই কিন্তু প্রশ্ন করেছে যে এই খবরটা আসলেই সত্যি কিনা অথবা 19 সেপ্টেম্বরে তোমাদের এইচএসসি 2025-এর ফলাফলটা প্রকাশ করা হবে কিনা। তো সেই সংক্রান্ত কিন্তু আজকের এই ভিডিওতে তোমাদেরকে ক্লিয়ার করে দিব। আমরা যদি মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটে যাই, তাহলে কিন্তু এই সংক্রান্ত তাদের যে নোটিশ বোর্ড রয়েছে, অর্থাৎ এইচএসসি কর্নারে যে নোটিশ বোর্ড রয়েছে, সেইখানে কিন্তু তোমাদেরকে রেজাল্ট সংক্রান্ত কোনো নোটিশ প্রকাশ করা হয়নি। অর্থাৎ তোমরা যে নোটিশটা দেখতে পাচ্ছ স্ক্রিনে, সেই নোটিশটা কিন্তু সম্পূর্ণই ভুয়া এবং বানোয়াট একটি নোটিশ এবং তোমাদেরকে বিভ্রান্ত করার জন্য অথবা এইচএসসি পরীক্ষার্থীরা 2025-এ শিক্ষার্থীদের বিভ্রান্তকরমূলক তথ্য কিন্তু ছড়াচ্ছে কোনো একটি মাধ্যম, সেই মাধ্যম থেকে কিন্তু এই নোটিশটা প্রকাশ করা হয়েছে। এই নোটিশটা কিন্তু সম্পূর্ণ ফেক এবং তোমাদের রেজাল্টটা কত তারিখে পাবলিশ করা হবে সেই সংক্রান্ত কিন্তু এখনও পর্যন্ত অফিসিয়ালি কোনো নোটিশ আসেনি। তাই তোমরা প্রত্যেকেই বিভ্রান্ত না হয়ে অবশ্যই মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক যে ওয়েবসাইটে রয়েছে, জাস্ট এই ওয়েবসাইটে দেখতে পাচ্ছ, এই ওয়েবসাইটে আসার পর তোমরা অবশ্যই কিন্তু এখানে নোটিশ বোর্ড রয়েছে এবং কি এসএসসি কর্নার নামে তোমাদের জন্য ডেডিকেটেড একটা অপশন রয়েছে। এইখানে আসার পর জাস্ট এই অপশনটিতে ক্লিক করে দিবা, তাহলে কিন্তু তোমাদের রেজাল্ট সম্পর্কিত যাবতীয় আপডেট তোমরা এই ওয়েবসাইট থেকে পেয়ে যাবা। এবং পরবর্তী সময়ে এইচএসসি রেজাল্ট 2025 সম্পর্কিত যে কোনো আপডেট পাওয়া মাত্রই কিন্তু আমাদের এই চ্যানেল থেকে তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে। তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। ধন্যবাদ সবাইকে।